অনেকদিন ধরেই বড় কোনো ভিডিও দেওয়া হয় না, অনেক প্রশ্নই জমে আছে, তো উত্তরও দিতে পারছি না। আপু ভাইয়ারা হয়তো বা রাগ করছেন। আর আমি সব সময় বলি ইনফরমেটিভ ভিডিও করতে চাই না, কারণ এটা অনেক কঠিন, কারণ সব কিছু ভালোভাবে জানতে হয়, বুঝতে হয়, তারপর সেই সম্পর্কে ভিডিও। কোনো ভুল হলে সেটা আসলে উচিত না, সবাই ভুলটাই জানবে। তো আমি চাই না যে আমার মাধ্যমে কেউ ভুল কিছু জানে। আর আমি যতটুকু বলতে প্রথম সব ভিডিওতেই বলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক প্রশ্ন জমা হয়ে আছে, দেওয়া হয় না। আমি বরাবরই সেই একই কথাই বলি, আসলে ভুল কোনো তথ্য দিয়ে কাউকে আমি বিভ্রান্ত করতে চাই না। ব্লগিং করা আমার পেশাও না। আমি যাই হোক, এগুলো না বলি, এগুলো বললে কেউ বিশ্বাসও করবে না। আমার ভিডিও আপলোড দেখে যারা আসলে বুঝেন, বুঝতেই পারেন যে, আর যারা বুঝেন না তারা তো উল্টাপাল্টা অনেক কথাই বলেন, আর বলাটাই স্বাভাবিক, কারণ আপনারা তো বুঝেন না, না বুঝেই বলেন। যাই হোক, আমাদের বাসার কাছে একটা শপে গিয়েছিলাম। তো সেই শপে আসলে গিয়েছিলাম ওয়ান টাইম বাটি কেনার জন্য। এই ওয়ান টাইম বাটি কিনতে যেয়ে শুধু ওয়ান টাইম বাটি কিনবো, আর এর বাইরে কিছুই কিনবো না, আগের থেকেই নিয়ত করে গিয়েছিলাম। তো তারপরেও আমার কেনা হয়ে গিয়েছে। এই ডিলসে কি কি পাওয়া যায়, তার প্রাইস কেমন, ভিডিও দেখে তার সামান্য ধারণা নেন। যাদের ধারণা নাই আর কি, যারা আসতে চাচ্ছেন, এখানকার জিনিসপত্রের প্রাইস কেমন, সবাই তো অনেক কিছুই জানেন, এখানে সব কিছু ব্যয়বহুল। এরকম আসার আগে অনেকেই অনেক কিছু জানেন যে এখানে সব কিছুই ব্যয়বহুল, তো তাদের একটু ধারণা হবে। আর রহিম আহমেদ আইডি থেকে রহিম ভাইয়া জানতে চেয়েছেন ওনার বেবির পাসপোর্ট রয়েছে, পর্তুগালের পাসপোর্ট, তো উনি বেবি পাসপোর্ট দিয়ে কি আয়ারল্যান্ডে আসতে পারবেন কিনা। ভাইয়া, আয়ারল্যান্ডে আসতে হলে অবশ্যই পাসপোর্টধারী হতে হবে, ইউরোপের পাসপোর্টধারী হতে হবে। এখানে এসে যার পাসপোর্ট রয়েছে, আর সে ভাইয়া অথবা ভাবিও হতে পারেন, তো সে এসে তাকে আগে জব নিতে হবে, তারপর বাসা নিতে হবে, তারপর ফ্যামিলি আনতে হবে। তো ভাইয়া, আপনি বেবির আছে, আপনাদের নাই, তো বেবি থাকলে তো হবে না, কারণ বেবি এসে তো এখানে জব করতে পারবে না। সে যেহেতু বেবি, জবও করতে পারবে না, সে আপনাদেরকে আনতেও পারবে না। তো তাহলে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গিয়েছেন। তো এখানে আসতে হলে অবশ্যই জব করতে হবে, জব করে তারপরে ফ্যামিলি আনতে হবে।
যে কোনো শপে আসলে মনে হয় কোনটা থেকে কোনটা কিনবো, কোনটা থেকে কোনটা কিনবো, পাগল হয়ে যাই। আমার আবার শপিং করা খুবই নেশা। আসলে এক একজনের এক এক নেশা। কেউ বেড়াতে খুব পছন্দ করে, কেউ শপিং করতে পছন্দ করে, কেউ রান্না করতে পছন্দ করে। তো আমাকে কেউ যদি বলে আমার কি পছন্দ, তো আমি প্রথমেই বলি আমার শপিং করতে ভালো লাগে। তো জিনিসগুলো দেখে একটু হলেও আপনাদের ধারণা হচ্ছে যে এখানে জিনিসের দাম কেমন। দাম বেশি কম আসলে প্রতিটা কান্ট্রিতেই আছে। হয়তো কোনো কান্ট্রিতে একটু বেশি আর কোনো কান্ট্রিতে কম, এতটুকুই তফাৎ। তবে অনেক শপ আছে, কোনো শপে অনেক বেশি প্রাইস, কোনো শপে আসলে আমাদের সাধ্যের মধ্যে, এতটুকুই। আমার খেয়ালই ছিল না যে আমার ছোট বাচ্চাটাও আমাদের সাথে গিয়েছে। আমি শুধু বললাম আমি আর আমার হাজব্যান্ড গিয়েছি। ওর হাতটা দেখে আমার মনে পড়ল না, আমার ছোট মানিকটাও আমাদের সাথে গিয়েছিল। আমি খুবই আস্তে আস্তে ভয়েস ওভার দিচ্ছি, কারণ যে রুমটাতে ভয়েস ওভার দিচ্ছি আমার কলিজার টুকরাটা সেখানে ঘুমাচ্ছে, এই জন্য খুবই আস্তে আস্তে ভয়েস ওভার দিচ্ছি। এত বকবক না করে আমি আরেকটি প্রশ্নের উত্তর দেই। ফৌজিয়া আক্তার নামে একটি আইডি থেকে ফৌজিয়া আপু, উনি লিখে জানতে চেয়েছেন ওনার মেয়ে ডাবলিনে থাকে, স্টুডেন্ট আর কি। তো এখানে কি অ্যাভেলেবেল কাজ আছে কিনা, না কাজ পাওয়া যায় না, ওনার মেয়ে কাজ পাচ্ছে না, তো এটাই জানতে চাচ্ছেন আর কি, কাজ আছে কিনা। আসলে কাজ এক সময় ছিল, এখন অনেক কঠিন হয়ে গিয়েছে। এটা আমি যতটুকু জানি আর কি। হয়তোবা এটা আমার এই প্রশ্নের উত্তরটা শুনলেও অনেকে বলবে যে না, এটা নিয়ে অনেক কথা বলবে আর কি, যে আমি হয়তো জানি না কি মিথ্যে বলছি, এখানে অ্যাভেলেবেল কাজ আছে। আসলে আমি যতটুকু জানি, আমি আগের থেকেই বলে দিচ্ছি, আমি যতটুকু জানি ততটুকুই বলছি। এখন কাজ পাওয়াটা অনেক কঠিন, কারণ আমি নিজে মানে নিজেরই পরিচিতদের মধ্যেই বেশ কয়েকজন ভাইয়াকে দেখেছি, ওনারা 4-5 মাস পরে কাজ পেয়েছে। কেউ 3 মাস, কেউ 2 মাস, কেউ 4 মাস এরকম, আবার কেউ 10-15 দিনের মধ্যেও পেয়েছে। এটা আসলে যে ভাগ্য বলে কথা। তবে এখন আগের মতো আর কাজ পাওয়া যায় না। কাজ যদি থাকেও তো সেটা অবশ্যই কারো রেফারেন্সে, আমি এর আগেও বলেছি রেফারেন্স ছাড়া কাজ হয় না। তো কারো রেফারেন্স থাকলে কাজ হয়ে যায় খুব সহজেই। তো আমরা ডিলস থেকে বের হয়ে লিডলে আসলাম। লিডলে এসে কিছু টুকিটাকি, লিডলে আসার কথা ছিল না, তারপরে সামনে লিডল পড়লো, লিডলে ঢুকলাম আর দেখলাম দেখি কি কি এসেছে নতুন কি। মাঝে মাঝে বেশ ভালো ভালো জিনিসই পাওয়া যায়। এটা একটা ভালোই লাগলো। তো আমি তো আগেই আসার পরপরই কিনে ফেলেছি। তো লিডল থেকে বাসায় চলে গেলাম, কিনেছি দেখে আমরা শুধু এই যে ওয়ান টাইম বাটিগুলো কিনতে গিয়েছি, বক্সগুলো। তো এটা অবশ্য ওয়ান টাইম না, এটা কয়েকবারই ব্যবহার করা যাবে, তবে তেমন কোয়ালিটিফুল না, তবে বেশ কয়েকবারই ব্যবহার করা যাবে নষ্ট হওয়া না পর্যন্ত। এটা হচ্ছে ওয়ান টাইম আর কি, এটা কিনলাম। তারপরে লিডল থেকে সেই চিরুনিটা কিনলাম। আর এই যে এটা কিনেছি, এত পছন্দ আমার এটা হয়েছে, তো এটা কিনে ফেললাম। এটাতে ড্রাই ফ্রুট দেওয়া যাবে, ভর্তা দেওয়া যাবে, যে যেভাবে ইয়া করে। আবার এই সেটটা আমার খুব পছন্দ হলো, ট্রেটা হচ্ছে ব্যাম্বো, এর জন্যই খুব ভালো লাগলো। তারপর পানির পটটা কিনলাম। আর আমার ছোট মানিকটার জন্য বেশ কয়েকটাই চকলেট নিলাম। আরও অনেক প্রশ্ন জমা হয়ে আছে আপু, আমি আস্তে আস্তে দিব, আসলে আমার ইচ্ছে করে না। আগেও বলেছি আমি ব্লগার না আর কি, আর ভিডিওটা মেক করা আমার প্রফেশন না, এর জন্যই দেওয়া হয় না, বিভিন্ন কারণেই দেওয়া হয় না আর কি, ইচ্ছে করে না এর জন্যই দেওয়া হয় না। তো এই যে এই বাটিটা আমার খুব ভালো লাগলো, এই সেটটা। আমার এগুলো অনেক রয়েছে, তবে এরকম নাই আর কি। বেশ ভালো লেগেছে, এখানে অনেক কিছুই দেওয়া যাবে, যে যেভাবে যা দেয় আর কি। ওই যে বললাম না, লোভ সামলাতে পারলাম না, আসলে এগুলো রাখারও আমার জায়গা নাই, কোথায় যে রাখবো, তারপরেও কেনা বন্ধ হয় না আর কি। কি করব, মহিলা মানুষ তো। তো ভিডিওটা আর বড় না করি, আপু ভাইয়েরা আপনারা মনে কষ্ট নেবেন না। যারা প্রশ্ন করেছেন তাদের উত্তরটা আমি যতটুকু জানি দেওয়ার চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিওটা দেখেন তাদেরকেও ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।